আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আগে তেল গরম করে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিব। এখানে আমি একটা কাঁচা মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতন লবণ। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যান তাদেরকে অনুরোধ, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব। এভাবে সুন্দর করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে একটা ম্যাগি মশলা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে সকলের জন্য সুস্থতা ও দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।